কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার সহজ একটি আমল আজকে আপনাকে আমি শিক্ষা দিচ্ছি। আপনি এই আমলটি যদি কন্টিনিউ এক সপ্তাহ করতে পারেন, আপনাকে যদি কেউ কুফরি কালাম করে অথবা কেউ নষ্ট করেছে, করেই ফেলেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কোরআনের একটি সূরার ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বড় কুফরি কালাম হোক, ব্ল্যাক ম্যাজিক হোক, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। এর মধ্যে আপনি পাক পবিত্র অবস্থায় ঈশান নামাজের পরে পবিত্র কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা, সূরাতুল কুরাইশ, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই ছোট্ট সূরাটি যদি আপনি তিনবার করে পাঠ করতে পারেন, যত বড় কুফরি কালাম হোক, ব্ল্যাক ম্যাজিক হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি হাত দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। আমি এখন আপনাকে বলছি এই আমলটা আপনি কিভাবে করবেন। আপনি প্রতিদিন এশার নামাজের পরে পাক পবিত্র অবস্থায় আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল কোরাইশকে আপনি একবার পাঠ করার চেষ্টা করবেন। একবার পাঠ করে আপনার ডান নাকের যে ছিদ্র আছে, এই ছিদ্রর উপর হাত দিয়ে আপনি এই সূরাটা পড়ার পরে আপনি ফু দেওয়ার চেষ্টা করবেন। 2 নম্বর হচ্ছে এই একই সূরা সূরাতুল কোরাইশকে আরেকবার পাঠ করে আপনার বাম নাকের ছিদ্রর মধ্যে আপনি ফু দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনি আবার সূরাতুল কুরাইশ পাঠ করে একবার পাঠ করে আপনি আপনার ডান কানের ছিদ্রর মধ্যে ফু দেওয়ার চেষ্টা করবেন। আবার শেষ 4 নম্বর হচ্ছে আপনার বাম কানের ছিদ্রর মধ্যে ফু দেওয়ার চেষ্টা করবেন। এভাবে করে চারবার সূরা কুরাইশ পড়ে আপনার এই দুই নাকের মধ্যে এবং দুই কানের মধ্যে আপনি ফু দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন চাহে তো তার এই কোরআনের সূরার উসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা কুফরি কালাম থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আপনার পরিবারকে হেফাজত করবেন। আমি আবারও রিপিট করছি প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, কিভাবে আপনি আমলটি করবেন। তবে আমলটি করার পূর্বে অবশ্যই আপনি তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটাও আপনি পড়তে পারেন, অথবা যে কোনো দুরূদ শরীফ আপনি তিনবার পাঠ করে আপনি প্রথমে নামাজের স্থানে বসে এশার নামাজের পরে আপনি প্রথমে পাঠ করবেন সূরাতুল কোরাইশকে একবার পাঠ করে ডান নাকের ছিদ্রর মধ্যে আপনি ফু দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনি আরেকবার পড়ে বাম নাকের ছিদ্রর মধ্যে ফু দিবেন। এরপর আপনি আরেকবার পড়ে ডান কানের ছিদ্রতে ফু দিবেন। এরপরে বাম কানের ছিদ্রতে ফু দিয়ে পুরো শরীরটাকে আপনি হাতের মধ্যে ফু দিয়ে মাসাজ করার চেষ্টা করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে, কুফরি কালাম থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনি এর সাথে সাথে পারলে সূরাতুল ফালাককে পড়বেন, সূরাতুন নাসকে পড়বেন। এই সূরাগুলো পাঠ করে আপনার শরীরের মধ্যে ফু দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে, কুফরি কালাম থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হেফাজত করবেন।